বাসায় ফ্রেশ জুস তৈরি করতে আমার আছে ভিশন ব্লেন্ডার। ভিশন ব্লেন্ডার, জীবনে আধুনিকতা।
এখানে দেখছি যে পাশে থেকে, বুঝছেন, জেল গেটে মনে হয় যা সম্ভব ওখানে ভিতরে গোলাগুলি হয়েছে, মনে করছে আসামিরা পালাবে, সেই জন্য ওরা গোলাগুলি করছে।
এখানে গোলাগুলি চলছে প্রায় 10 মিনিটের মতন, প্রায় 10 মিনিটের মতন গোলাগুলি শুরু হয়েছে।
এই আমার পাশের দোকানদার।
তারপরে এখানে কোনো মানুষজন ছিল না, রাস্তা সব বন্ধ রয়েছে, তাদের ভিতর থেকে গোলাগুলি করতেছে।
কোনো আসামিদের সাহস নাই যে তো এই এটা ভাঙবে, ঠিক আছে? আর আপনি দেখেন ওদের গেটটা দেখেন, এটা 100 জন আসামি যদি ঠেলাও দেয় ভাঙবে না। এটা জাস্ট জুম্মা নামাজের পরপরে এটা হয়েছে।
আচ্ছা, আচ্ছা,
এটা ফাঁকাগুলি সুস্থ দেয়, ফাঁকাগুলি সুস্থ দেয়, এ কারণে যেত আর কেউ যাতে আক্রমণ না করে, মানে ওদের এক মনের ভিতরে একটা ভয় ছিল, মনের ভিতরে একটা ভয় ছিল দেখি মানে এখানে হয়তো আবার আক্রমণ হইতে পারে, এই কারণে এদিকে না আসার জন্য এরা ফাঁকা গুলি ছুটছে, এতটুকুই।
এগুলো।
এখানে এই ধরনের কিচ্ছু হয় না, মনে করেন যে টাইমে ভিতরে হয়তো একটু মনে করেন গোলাগুলি হইতেছে, এই টাইমে বাইরে নিস্তব্ধ, এখানে কোনো মানুষ ছিল না।
আগের ফুটেজগুলো দরকার নেই।